শহীদ হাদিদ জানা যায় মাত্র শেষ হলো আমরা জানা যায় অংশগ্রহণ করেছি এবং জানা যায় লাখো লাখো মানুষ আজকে অংশগ্রহণ করেছে যেহেতু শহীদ হাদিব জানা যায় সারা দেশের মানুষই এখানে এসেছেন যতটুকু তারা সাধ্যমতো চেষ্টা করেছে কিন্তু ঢুককে যখন পারে নাই ফার্ম গেটের আশপাশ দিয়ে চারিপাশ দিয়ে রাস্তা তারা রাস্তায় বসে পড়েছে এবং রাস্তায় চলার জায়গা নয় পা রাখার জায়গা নয় তাই রাস্তাতেই জানা যায় অংশগ্রহণ করেছেন যেহেতু অনেক দূরে দূর পর্যন্ত অনেক দূরেই মানুষের মাইকে আওয়াজ শুনতে পারেননি ওইভাবেই নামাজ পড়েছেন পাশাপাশি আমরা যারা জাতীয় সংসদ ভবনের পাশে ছিলাম তারা কিছুটা মাইকের শব্দ শুনলেও তেমনটি শোনা যায়নি যেহেতু মানুষ আর মানুষ মানুষের ঢল মানুষের ভিড় আজকে মানুষের সাগর এই শহীদ উসমান হাজির জানা যায়

শেষ করে আমরা এখন আবার ফিরে যাচ্ছি শহীদ হাদির কবর স্থানে যেখানে কবর দেওয়া হবে কাজী জাতির কবি কাজী স্নানের কবর স্থানে কবর দেওয়া হবে এবং সেদিকে আমরা বলছি আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণ ভিড় লাখ লাখ মানুষের ভিড় শহীদ হাদির জানাজা শেষ করেন মানুষ এখন যাচ্ছেন ফিরে কিন্তু লাখ লাখ মানুষের ঘর লাখ লাখ মানুষের ভিড় এই জানাজায় তারা অংশগ্রহণ করেছিলেন শরিক হয়েছিলেন এটা আসলে একটি স্মরণকালের একটি ইতিহাস হয়ে থাকলো যা আসলে হাদির লোকান্তরের এই ইতিহাস একটি হয়ে থাকলো যেহেতু স্মরণকালের এই ইতিহাস এত মানুষের ভিড় আর কোনো জানা যায় অতীতে দেখা যায়নি আজকে যেটা দেখা গেল শহীদ হাদির জানা যায় লাখ লাখ মানুষের অংশগ্রহণ মানুষ জায়গা না পেয়ে রাস্তায় তারা জানা যায় দাঁড়িয়েছেন যেটা আসলে না দেখলেই নয় আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি আর কি শহীদ হাদির জানাজা শেষে আমরা সংসদ ভবনের সামনে থেকে এখন ফিরে যাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থানে স্থানে এবং সেখানেই তার কবর দেওয়া হবে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় আসলে আজকে আর জায়গা ছিল লাখ লাখ মানুষের সাগর রীতিমতো এখানে আর জায়গা নাই মানুষ আর মানুষ মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি যেদিকেই তাকাই শুধুই মানুষ এই শহীদ হাদির জানা যায় যারা অংশগ্রহণ করেছেন সেই সাবল্বে আমি পারি খুব সাধ্যমতো দেখানোর চেষ্টা করছি মূলত এটি একটি স্মরণকালের ইতিহাস আমরা শহীদ হাদির জানা যায় দল বল নির্বিশেষে এখানে মানুষ এসেছে অংশগ্রহণ করেছে এবং যারা শেষ করে মানুষ দেখি যাচ্ছে মানুষ আসলে এই সংসদ ভবনের আশপাশ এলাকা এবং ব্রাম গেট দিয়ে রাস্তায় আসলে আর জায়গা নাই। মানুষ আর মানুষ মানুষের ঢল মানুষ এভাবেই বেরিয়ে যাচ্ছে আসলে যেটি না যে পরিমাণ মানুষের ভিড় হয়েছিল সেটা আমি দেখানোর চেষ্টা করছি জানা যায় যারা শরিক হয়েছেন তাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি